হাই, তোমাদের আজ যদি এমন একটা নার্সারির খোঁজ দেই যেখানে শীতের একশো রকমের ফুল সবজি একই সাথে পেয়ে যাবে, কেমন হয় বলো তাহলে? ওকে, চলো তাহলে তোমাদের আজকে নিয়ে যাই ব্যান্ডেলের কিশলয় নার্সারিতে, যেখানে চার টাকা থেকে শুরু করে আঠেরো টাকার মধ্যে সমস্ত ধরনের চারা গাছ তোমরা পেয়ে যাবে। এখানে আমি লিস্টটা দিয়ে দিচ্ছি, লিস্টে একশো ধরনের গাছেরই নাম দেয়া আছে, তো তোমরা গাছের নাম দাম দুটোই দেখতে পাবে। আর সবথেকে বড় যেটা পজিটিভ দিক সেটা হচ্ছে ওদের ক্যাটালগ দেওয়া আছে, যেখানে তোমরা সমস্ত ফুলের ছবি দেখতে পারবে। তো যদি তোমরা কোনো ফুল না চিনতে পারো তো ক্যাটালগে তোমরা ফুলের ছবি দেখে গাছ সিলেক্ট করতে পারবে। নার্সারিতে তোমাদের জন্য সারপ্রাইজ এখানেই শেষ না, শুধু পিটুনিয়ারই তোমরা চোদ্দো ধরনের ভ্যারাইটিস পেয়ে যাবে। আর সমস্ত কালার ভ্যারাইটিস সব কিন্তু আলাদাভাবে করা রয়েছে। নার্সারির নাম্বার তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা ওদের সাথে হোয়াটসঅ্যাপে বা কলে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর নার্সারির সমস্ত ডিটেলস লোকেশন আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো।